শহরে যখন একের পর এক চুরির ঘটনা সামনে আসছে, তারই মাঝে ফের চুরির ঘটনা ঘটে গেল মাথাভাঙ্গা শহরে। এবার একেবারে হাসপাতালে চুরির ঘটনা ঘটায় যথেষ্টই আতঙ্কিত এলাকাবাসী থেকে শুরু করে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের বহির্বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনীও। জানা গেছে, এদিন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের বহির্বিভাগের টিকিট কাউন্টারের একটি কম্পিউটারের সিপিইউ চুরি হয়, আর এতেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিনের চুরির ঘটনার বিষয়ে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতাল সুপার ডক্টর মাসুদ হাসান জানান, সকালে দেখা যায় বহির্বিভাগে কয়েকটি ঘরের দরজার লক ভাঙা এবং আলমারি ভাঙা অবস্থায় রয়েছে। তবে টিকিট ঘরের একটি সিপিইউ চুরির হয়েছে। পাশাপাশি বহির্বিভাগে থাকা সিসি ক্যামেরাও নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তবে হাসপাতালে নিরাপত্তারক্ষী থাকলেও বহির্বিভাগে নিরাপত্তারক্ষী থাকে না, এমনটাই জানান তিনি। যদিও এই চুরির ঘটনায় থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলেও তিনি জানান।
অ্যাকচুয়ালি আজকে সকালে যখন আমাদের প্রত্যেক দিন আউটডোর যখন পরিষ্কার হয়, তখন গিয়ে দেখছি আমাদের আউটডোরের বেশ কয়েকটা গেট ভাঙা। ভাঙা মানে ওই তালা ভাঙা না, জাস্ট কবজাটাকে উঠিয়ে নিয়েছে। তো আমরা এরকম পর দেখলাম পরপর চার পাঁচটা আছে এরকম, বা দু একটা আলমারিও ভাঙা আছে। তো আলমারির ব্যাপারটা আমরা এখনও বুঝতে পারিনি, তবে প্রাথমিকভাবে যেটা হয়েছে যে আমাদের ফার্মেসি যে আমাদের সিপিইউটা আছে, সেখানে একটা সিপিইউ আপাতত নেই। আর বাদ বাকি হচ্ছে আমরা এখনও দেখতে পারিনি, তবে সিসিটিভি ওটা ওপেন করলে বোঝা যাবে কি বাদ বাকিটা হারিয়েছে বা হারায়নি। আমাদের আউটডোরে আপাতত নিরাপত্তার ব্যবস্থা নেই, যা কিছু আছে মেনলি হচ্ছে ইনডোরে আপাতত থাকে। আমাদের পুলিশ ক্যাম্প বলুন বা আমাদের সিকিউরিটি বলুন, সব কিছুই আমাদের ইনডোরে থাকে, আউটডোর পোর্শনটাই থাকে না।
আউটডোরেই প্রথম।
আমি আসার পর আপাতত প্রথম। হ্যাঁ, আমাদের সিসিটিভি যদিও দুটো আছে, চেষ্টা করছি দেখি আরও কিছু সিসিটিভি বাড়ানোর।
পুলিশ।
পুলিশকে জানিয়েছি, পুলিশ বাহিনী ছিলেন, আইসি সাহেব নিজেও ছিলেন, উনি কিছুক্ষণ পর আবার আসবেন, তারপর দেখা যাবে কী হয়েছে কী হয়নি বাদ বাকিটা।
কি না?
দুইটাই নামাইছে, এটাও নামাইছে।
যা যা আছে সব ভেঙে দেওয়া এবং চুরি করে নিয়ে যাওয়া তার বিরুদ্ধে আমরা
একটা আছে।
এইদিকে তো আছে।
হ্যাঁ, একটা আছে।
এইটাও আছে তো।
দুটো আছে, দুটো।
দুইটা আছে।
না, দুইটার ইয়ে নাই, সিপিইউটা নেই।
ও সিপিইউ শুধু এটা স্ক্রিনটা থাকছে না?
হুম হুম। এটার সেটটা আছে আর ওই পেছনের দিকে।
না, কি নিছে কি নিছে এখন বলতেছে কি আর নিবে।
ঘটনাটাই।
ও যে খুলেছে কিন্তু কিছু নড়াবড়া করেছে এবার।
হ্যাঁ, করেছে, এই যে এই তালাটা।
নটার সময় কিন্তু আউটডোর খোলে, সেই মতো করে কিন্তু হাসপাতালে চুরি, এ একটা নতুন প্রথম ঘটনা মাথাভাঙা শহরের আউটডোরে চুরি।
এটা।
সারি সারি দাঁড়িয়ে রয়েছেন।